এগুলো কি ও নাম্বারের নাকি টিএস এর?
বড় মামা বয় আছে, বড় মামা ও বাইরে এসে তুই বল
হ্যাঁ, এগুলো ও নাম্বার। নতুন আছে সব ও নাম্বার।
বয় রাখছে এসে
আজকে বাটিকের অফার থাকবে না?
তুই সব বাটিকে
<clears throat>
আজকে প্রায় একদিন চলে গেল, আমি গতকালকে রাত্রে আসছিলাম, ভালোই লাগছে আসলে। বাড়িতে আসলে ভালোই লাগে না, মা নাই আসলে, বাড়ি একদম ফাঁকা আছে, দুজন আছে, একজন তো বাড়ির পাশে নিয়ে দিচ্ছে, আর দুজন জোর করে নিয়ে আসছে যে আব্বু ভালো লাগে না, তাড়াতাড়ি চলে আসো। বড় আব্বু চলে আসছে এবং আব্বু ছোটটাও চলে আসছে, ছোট আমার বড় ছোট বোন চলে আসছে। মোটামুটি একটু জমজমাট হয়েছে বাড়িতে। আর তারপরে রান্না বান্না করছে, দেশি খাবার খাইতে পারলাম। তো আজকে সারাদিন কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে টুকটাক শেয়ার করছি আসলে। আলহামদুলিল্লাহ। তো কালকে থাকবে, শেয়ার করবো, ব্লগ তো অনেক বড় হয়ে
এর এটার মধ্যে কারা ঘুমায়?
কোনটা
যাবে,
এটাতে এই পাশেরটা।
কোনটা
বড় করে নিচ্ছি না ইনশাল্লাহ। কালকে সকাল থেকে
হুম,
কোনটা গ্যারেজটা
ইনশাল্লাহ আবারও এরকম স্টার্ট করবো।
হ্যাঁ,
সাব্বির পোলার আছে না আর এক
তো সবাই ইনশাল্লাহ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখন
এই যে এই যে পাশে, এই যে এই যে
কেউ কি আগে তো
করেন সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন এবং লাইক অবশ্যই।
রানা গেছে, রানা
তারপরের দিন আপলোড করবো।
চার পাঁচ দিন হুম
এখানে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কি মনে আছে?
এখন কথা আছে, দেখছিলাম।
হ্যাঁ, কই আছে?
খারাপ লাগতে পারে।
পরে কথা করতে হবে, ফোনে করে দিন, ভিডিও কথা
বিশ হাজার টাকা
ইমাম সাহেব ফোন দিলাম ফোনে,
বিশ হাজার টাকা।
যদি ফোন দেয় আমি ফোন।
হুম।
আমার লাগবে বিশ পঁচিশ হাজার টাকা লাগবে।
তুমি একটা ভালো একটা ইজি দিচ্ছেন করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ এই মুহূর্তে স্পেশাল reasonable প্রাইজের মধ্যে অফার নিয়ে লাইভে। তো এই লাইভে যত কালেকশন থাকবে সব কালেকশন থাকবে reasonable প্রাইজের ইনশাল্লাহ, সব reasonable প্রাইজের অফারগুলো থাকবে এই লাইভে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান, একটু কমেন্টের মাধ্যমে জানান যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। আজকে এই মুহূর্তে অনেক ড্রেস থাকবে এই লাইভে, আমরা অনেকগুলা ড্রেসের মধ্যে অফার দিব, সব reasonable প্রাইজের অফার থাকবে। আপনাদের রিকোয়েস্ট, মানে বিগত অনেকদিন যাবত আপনাদের সবার রিকোয়েস্ট যে ভাইয়া reasonable প্রাইজের মধ্যে অফার দেন, মানে হাজার টাকার মধ্যে অফারগুলো দেন। তো ইনশাল্লাহ এই লাইভে যত কালেকশন দেখাবো সব থাকবে হাজার টাকার মধ্যে, সব স্পেশাল অফারে। আমরা বিবেকের ড্রেস হাজার টাকার নিচে দিব আজকে। আজকে অনেক ড্রেস থাকবে এই লাইভে, আজকে অনেক ড্রেস থাকবে ইনশাল্লাহ, সব অফারে নিতে পারবেন আপনারা। এটা এটা হচ্ছে অনলাইন প্লাস শোরুম, অনলাইন থেকে অফারটা পাবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমি ফার্স্টে যেই ড্রেস দেখাবো, ফার্স্টে মাশালের একটা ড্রেস দেখাই, মাশালটা পরে দেখাবো।
বাটিক ড্রেস চাচ্ছিলেন অনেকে, বাটিক ড্রেস কে কে দেখতে চান একটু কমেন্টে জানান। ভাইয়া সুতি কাপড়ের মধ্যে অফার দেন। হ্যাঁ দিব ইনশাল্লাহ, অবশ্যই দিব। ইয়াসিন, সুতি কাপড়ের মধ্যে অফার দিব ইনশাল্লাহ। তো আমরা ফার্স্টে বিবেকের ড্রেসটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের ড্রেস। যে ড্রেস আপনারা ষোলোশো টাকা দিয়ে নেন, এটা বর্তমানে আপনি বাংলাদেশের যেখান থেকে নেবেন, এই বিবেক ড্রেস আপনি বর্তমানে বাংলাদেশের যে প্রান্তে থেকে নেবেন, এটা হচ্ছে ষোলোশো টাকার বিবেক ড্রেস। এটা ষোলোশো টাকার বিবেকের ড্রেস, যেটা আমরা এই মুহূর্তে আজকে অফারে দিব ইনশাল্লাহ। আজকে এই মুহূর্তে অফারে থাকবে বিবেকের ড্রেসটা। দেন মামা ধরেন, এটা ধরেন। একটু লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা সুইস ভয়েল কটন। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা হচ্ছে সুইস ভয়েল কটনের মধ্যে। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা বিশাল বড় দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ। এই যে সম্পূর্ণ দোপাট্টার মধ্যে সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে প্রত্যেকটা ড্রেসের মধ্যে অফার দিব। অনেক ড্রেস থাকবে এই লাইভে, লাইভটা শেষ পর্যন্ত দেখেন এবং লাইভটা শেয়ার দিয়ে দেন। সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে। বিবেক ড্রেস, এটা আজকে মনে করতে হবে যে অর্ধেক প্রাইসে আপনারা পাবেন, এটা আজকের জন্যই অফার। এই বিবেক ড্রেসটা অফারে থাকবে, অনলাইন প্লাস হচ্ছে শোরুম। দেখেন এটার কালারটা কত সুন্দর, লাইট লেমন টাইপ কালার। এই যে গলার প্যানেল, এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। এমব্রয়ডারি সুতো আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, নিচের প্যানেল। এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা দেখেন, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সেম থাকবে, ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড হচ্ছে সম্পূর্ণ সেম থাকবে। এবং এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর, সরি এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট। আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন এটা দোপাট্টা, এটা দেখেন দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্স সুতার কাজ করা, অসম্ভব সুন্দর ড্রেস। ভাইয়া শুক্রবার শোরুমে যাবো ইনশাল্লাহ, অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। শুক্রবার অফার থাকবে, শুক্রবার অফার থাকে, মঙ্গলবার অফার থাকে, প্রতিনিয়তই আমাদের শোরুমে ইনশাল্লাহ অফার থাকে আপনাদের জন্য। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন, পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করবেন। তো এইটা দেখেন, এটা হচ্ছে লাইট লেমন কালার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা লাইট লেমন কালার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ আর হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা ফ্রন্ট সাইড এবং এই যে দেখেন ব্যাক সাইডটা, অসম্ভব সুন্দর ড্রেসটা। এই ড্রেসগুলো আমরা আজকে এই মুহূর্তে অফার দিব আপনাদেরকে। এই যেটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা এটা।
এই যে দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ আরি কাজ করা। এই ড্রেসের দোপাট্টার মধ্যে হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে।
এবং এটার কালারটা দেখেন কত সুন্দর, একটু লাইট পিঙ্ক টাইপের কালার, একটু বেবি পিঙ্ক, সুইট পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর। আর এইসব কালার হচ্ছে standard colour, light sober colour এগুলো। এই যে কালারটা দেখেন, একটু নিচের প্যানেলটা দেখেন, শেডের মধ্যে কালার কম্বিনেশন দেখেন কি করছে। এটা বিবেকের ড্রেস, আমরা আজকে এই মুহূর্তে অফারে দিব বিবেক ড্রেসগুলো, যেগুলো সুতার কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন।
সেটা কথা বল, সেটা কথা বল।
আপনার ডাব্লু নাম্বার প্যান্ট না ডাব্লু না,
ডাব্লু না বি নাম্বার, ডাব্লু না বি নাম্বার,
হুম এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা গর্জিয়াস কাজ, সুতার কাজ আর হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস। এই যে ইয়েলো কালারটা দেখেন,
ডাব্লু নাম্বার দিবে।
এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, সুন্দর একটা কালার, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ বডির মধ্যে ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে আরি কাজ করা, ফ্রন্ট সাইড আর এটা ব্যাক সাইড। সেই একটা ড্রেস, সেই একটা ড্রেস, সেই কোনটা বাদ দিবেন বলেন, কোনটা বাদ দিতে পারবেন ইনশাল্লাহ। এটা প্যান্ট এবং এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা কি করছে, সম্পূর্ণ সুতার কাজ করে দোপাট্টার মধ্যে, আড়াই সুতা দিয়ে কাজ। প্রত্যেকটা ড্রেস সুন্দর ভাই, অসাধারণ। ভাই আপনাদের কোন পূর্ণিমা শাড়ি আইডিয়া আছে এটা ছাড়াও জানাবেন প্লিজ। আমাদের পূর্ণিমা শাড়ির এটা ব্যতীত কিন্তু অন্য কোনো আইডি নাই, মানে আইডি বলতে হচ্ছে বোঝায় একটা অ্যাকাউন্ট, আমাদের হচ্ছে পেজ। আইডি থেকে আপনাদেরকে অনেক সময় দেখা যায় মেসেজ দিতে পারে বা বলতে পারে যে এই ড্রেসটা যদি লাগে তাহলে এই নাম্বারে টাকা পাঠান। আইডি থেকে কখনোই আপনাদেরকে মেসেজ দিবে না, ইভেন আমাদের পূর্ণিমা শাড়ির পেজ থেকেও কিন্তু কখনো আপনাদেরকে মেসেজ দিবে না, আপনারা নিজেরাই মেসেজ দিবেন।
নক দিবেন।
এবং অবশ্যই আপনারা ভিজিট করবেন, প্রোফাইল ভিজিট করবেন। আমাদের পূর্ণিমা শাড়ির পেজে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের যেই এটা ওইটা দেখবেন। ইভেন আমাদের ব্লু ট্রেডমার্ক আছে, ওইটাও দেখবেন। এই যেটা দোপাট্টা খুবই সুন্দর, কালারটা একটু মফ টাইপের কালার, সম্পূর্ণ সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস। আমরা আজকে এই লাইভে প্রত্যেকটা ড্রেস অফার দিব ইনশাল্লাহ। এটা কালারটা দেখছেন, এটা খুব সুন্দর, তো লাইট ইয়েলো টাইপ কালার। এটা সম্পূর্ণ সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এই যেটা হচ্ছে প্যান্ট, আর এটা দোপাট্টা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে নাম্বার দিয়ে দিছি অলরেডি, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে দেখেন। এটা কালারটা কুসুম হলুদ টাইপের কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা কালার। এই যে আমি কালারগুলো দেখাই দিই, দেখেন মফ কালার, এটা এটা হচ্ছে একটু পিচ পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর। আমরা এই এই বিবেক ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, অনলি নাইন হান্ড্রেড থাকবে যে এই ড্রেসটা, এটা নয়শো টাকা অফার। এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার, অনেক কম্বিনেশন। শোরুমে আসলে আরো কালেকশন দেখতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমরা এখন প্রিমিয়াম বাটিক ড্রেস দেখাবো আপনাদেরকে, প্রিমিয়াম বাটিক। প্রতিদিন এক মাস জয় করে। আমরা এখন যে বাটিক ড্রেস দেখাবো, আপনাদের সবার রিকোয়েস্ট, ভাইয়া প্রিমিয়াম বাটিক কালেকশন করেন। এটার রং কস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। এটা অরিজিনাল বাটিক, এটা হচ্ছে অরিজিনাল বাটিক। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে বা কেউ যদি বলে যে বাংলাদেশের কোন জায়গা থেকে অরিজিনাল বাটিকটা পাবো, তাহলে সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই পূর্ণিমা শাড়ির কথাটাই বলবেন, কারণ এই বাটিক হচ্ছে এটা অরিজিনাল বাটিক। এটা আমি গ্যারান্টি সহকারে বলবো, এটা রং কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। এটা ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। এই বাটিক যদি কোথাও পানও এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, কিন্তু আজকে যে প্রাইসে দিব আমরা, এটা অবিশ্বাস্য একটা অফার থাকবে।
অবিশ্বাস্য একটা প্রাইস,
এবং অনেকেই যারা বাটিক লাভার আছেন, যারা বাটিক ড্রেস পরেন, তাদের মানে বাটিক লাভার অনেকে আছেন, আমি অনেককেই দেখছি, তারা দেখা যায় অন্য কোনো ড্রেস পরেন না, সব বাটিকই পরে।
করতে পারে না বাটিক ছাড়া।
তো আমি বলবো এই বাটিকগুলো কালেকশন করেন, দেখবেন এই ড্রেসের প্রেমে পড়ে যাবেন।
স্লিভের কাপড়টা আলাদা,
এই যেটা স্লিভের প্যানেলটা আলাদাভাবে দেওয়া, আর এই যে দোপাট্টা, এটা এই যেটা দোপাট্টা খুব সুন্দর, এটা অরিজিনাল প্রিমিয়াম বাটিক।
ছয় সাত আটটা আমার দুপাট্টা।
লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন আছে এই লাইভে, অনেক কালেকশন দেখাবো আমরা। এই যে দেখেন, এটা সি গ্রিনের সাথে ব্লু, ওয়াও, সেই না কালারটা, সেম ডিজাইনের এটা আরেকটা কালার, অরিজিনাল বাটিক এটা। এই যে প্যান্ট প্রিন্ট করা, এগুলো প্রত্যেকটা ড্রেসের প্যান্ট প্রিন্ট করা থাকবে, এবং এটা স্লিভের কাপড় আলাদা। আর এই যে দোপাট্টাটা, এটা এটা হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে এই ডিজাইনটার মধ্যে কালার দেখেন, এটা একটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার না, চারটা করে কালার।
হুম, চারটে কালার।
আমি আরেকটা ডিজাইন দেখাই এখন। এই যে দেখেন গ্রিন কালার ড্রেসটা দেখেন, এটা এটা গ্রিনের মধ্যে খুব সুন্দর, এটা এটা গ্রিনের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর হচ্ছে এগুলো প্যান্ট গুলো সবগুলোই প্যান্ট হচ্ছে বাটিক প্রিন্ট। এই যেটা প্যান্ট, এটা প্যান্ট, আর স্লিভের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, আর দোপাট্টা হচ্ছে এটা। এই যে দোপাট্টায় থাকবে টার্সেল করা, টান করে ধরেন, হ্যাঁ, এই যে দোপাট্টায় হচ্ছে টার্সেল করা। অনেক সুন্দর বাটিক, অনেক সুন্দর প্রিমিয়াম বাটিক। যারা বাটিক ড্রেস চান, আমি বলবো এই এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন আপনারা, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। দেখেন এটা হচ্ছে একটু ব্লুর সাথে পার্পল, এটা কালারটা দেখছেন একদম ডিফারেন্ট একটা কালার, একদম ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে প্যান্ট, এটা হচ্ছে স্লিভ। আর দেখেন দোপাট্টা, দোপাট্টা অনেক বড় দোপাট্টা এই ড্রেসের, ছয় হাত সমান দোপাট্টা এগুলা।
প্রায় ছয় আট সাত আট সমান হবে।
এই যে এই যে দেখেন দোপাট্টা কত বড়, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এই যে এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার।
হুম,
প্রত্যেকটা বাটিক সুন্দর, প্রত্যেকটা বাটিক। আরেকটা কালারফুল বাটিক দেখাই, এই বাটিক অনেকেই ডিজাইন গুলো পছন্দ করেন, একটু কালারফুল বাটিক। এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ইউনিক, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এটা front side, front side back side সম্পূর্ণ সেম। এই যে প্যান্ট এটা, আর বাটিক গুলো ড্রেসের প্রত্যেকটা স্লিভ কিন্তু আলাদা, যেটা স্লিভের প্যানেল, স্লিভের প্যানেলটা আলাদা দেওয়া। আর দেখেন দোপাট্টা, দোপাট্টা তো অনেক সুন্দর। এই যে দোপাট্টা, এটা সুন্দর একটা ডিজাইন। ড্রেসগুলো দেখেন কি করছে, এগুলো প্রত্যেকটা বাটিক ড্রেস আজকে এই মুহূর্তে আপনাদের জন্য অফার থাকবে ইনশাআল্লাহ। আমরা অফার প্রাইস দিব। এগুলা আঠারোশো টাকা লাগবে, বাইরে যদি কোথাও পান এই বাটিক, এটার প্রাইস লাগবে আঠারোশো, কিন্তু আমরা এই বাটিকের প্রাইস দিচ্ছি এক হাজার টাকায়। কত টাকায়?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অফারে থাকবে এই বাটিক,
হোলসেলের ক্ষেত্রে প্রাইস আরো কিছুটা কম থাকবে।
কম থাকবে। হ্যাঁ, এটা প্যান্ট, এই যে এটা হচ্ছে স্লিভ, এটা স্লিভের প্যানেল।
সিলেক্ট এখানে
দোপাট্টাটা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই যেটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, এটা এটা রেডিশ মেরুন টাইপের colour. Front side back side same, এগুলা এগুলা প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একদম সেম থাকবে। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা দোপাট্টা, আর এটা স্লিভটা দেখেন, এই যেটা স্লিভের প্যানেল আলাদাভাবে দেওয়া।
স্লিপের এখানে
কালার দেখেন, এই যে এটা একটা কালার সেম ডিজাইনের, এটা ডিজাইনটা দেখাইছে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ড্রেসটা অনেক সুন্দর।
না ডিজাইন আলাদা পাবে।
এই যে লেমন কালার, এটা মানে প্রত্যেকটা কালার সুন্দর। এই বাটিক গুলো এক হাজার টাকা অফার, এই বাটিক গুলো এক হাজার টাকা, অরিজিনাল বাটিক এগুলা। কাপড়ের কোয়ালিটি, এগুলা কাপড়ের কোয়ালিটি আমি আর কি বলবো, এগুলো না দেখলে বুঝবেন না।
সেটা দেখেন এবার
আমি আরেকটা ড্রেস দেখাই, এই যে দেখেন এটা সুন্দর, এটা পার্পলের মধ্যে, পার্পল কালার অনেকে পছন্দ করেন, এটা পার্পলের মধ্যে খুব সুন্দর। ওয়াও, ডিজাইনটা দেখছেন কত সুন্দর, এটা পার্পল কালার। প্রত্যেকটা প্রিমিয়াম বাটিক, যারা অরিজিনাল বাটিক চান, যে অরিজিনাল একটা বাটিক ড্রেস পরবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলেন আপনারা। এই যে দোপাট্টা, এটা দেখছেন কন্ট্রাস্টটা কি করছে বাটিকের, অসাধারণ কম্বিনেশন। এই যে এটার মধ্যেও কালার, এই যে একটা কালার, এটা একটা কালার। এই বাটিক গুলো থাকবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায়,
আমরা এখন আরেকটা ড্রেস দেখাবো, এটা একটু শর্ট নিচে। এই যে আমরা দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতার কাজ করার পার্টি ড্রেস, কটনের মধ্যে সিকোয়েন্স সুতার কাজ করার ড্রেস, বারোশো চোদ্দশো টাকার ড্রেস আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিব। কত টাকায় থাকবে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এগুলা, প্রত্যেকটা ড্রেস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এই ড্রেসটার কালার দেখেন ফিরোজা কালার, এটা খুব সুন্দর ফিরোজা কালারের মধ্যে সিকোয়েন্সের সুতার কাজ করে। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, এই যেটা দোপাট্টা, ওয়াও অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। এই ড্রেসগুলো এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। ছয়শো পঞ্চাশ টাকায় এই সিকোয়েন্সের ড্রেসগুলো পাবেন। সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা। এগুলো থ্রি পিস কটনের মধ্যে, এগুলো র্যান্ডমলি ইউজ করতে পারবেন। দেখেন কত সুন্দর ব্ল্যাকের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা। ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি সিক্স ফিফটিতে। দেখেন এটা প্যান্ট আর এটা দোপাট্টা। ওয়াও, সেই না দেখেন কালার কম্বিনেশন, মানে কি বলবো, এগুলো জাস্ট অসাধারণ। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস, কোনটা বাদ দেবেন। এই যে এটা হচ্ছে চুন্ডি বাটিকের মতো ডিজাইন, কিন্তু সিকোয়েন্স সুতার কাজ। এটাও ছয়শো পঞ্চাশে দিব ইনশাল্লাহ, এটাও ছয়শো পঞ্চাশে থাকবে অফার। কালার কম্বিনেশন দেখছেন কত সুন্দর। এই যে প্যান্ট এটা, আর দোপাট্টাটা দেখেন এটা দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশে, অনলি সিক্স ফিফটি। এই যে ডিজাইন, ডিজাইনের কমতি নাই তো, অনেক কালেকশন আছে আমাদের অনেক। এগুলো reasonable প্রাইসের ড্রেস, এগুলো অনেকেই চান যে গিফটের জন্য বা নিজেদের পরার জন্য। এগুলো হোলসেল ক্ষেত্রে কিন্তু কম হবে, যারা বেশি নেবেন হোলসেল বিজনেসের জন্য নেবেন সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে।
তাদের ক্ষেত্রে কিছুটা কম থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স সুতার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা মাস্টার্ড কালারটা, এটা মাস্টার্ড কালারটা অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স আর সুতার কাজ করা। কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এটা এগুলা ড্রেস বাইরে হাজার প্লাসে সেল করে, এগুলা ড্রেস বাইরে হাজার প্লাসে সেল করে। আমরা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশে দিচ্ছি। প্যান্ট এটা, আর দেখেন এটা দোপাট্টা, এই যে দোপাট্টা, এটা সুন্দর একটা কালার, সিক্স ফিফটিতে, ছয়শো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করেন। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করেন। দেখেন এটাও সুন্দর, সেই একটা কালার, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, সুন্দর। ছয়শো পঞ্চাশে দিচ্ছি এই ড্রেস। এটা প্যান্ট এবং এইটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা সেই না। দেখেন ড্রেসটা ছয়শো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো যারা নেবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। শোরুমে হিউজ পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। মিষ্টি পিঙ্ক কালারটা সেই একদম ইনটেক, হ্যাঁ ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা। কত টাকা দিচ্ছি আমরা?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইন কালার শেষ নাই, মানে কালেকশনের কমতি নেই ইনশাল্লাহ আমাদের। ছয়শো পঞ্চাশ টাকায়, অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ থাকবে এই ড্রেস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।